রাত তখন ৩টা বাজে। ঘুমের ঘোরে হঠাৎ আমার মোবাইল ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল অচেনা নাম্বার। প্রথমে ধরব নাকি ধরব না ভাবছিলাম। এই সময়ে সাধারণত কেউ ফোন করে না। মনে হচ্ছিল হয়তো ভুল করে ডায়াল হয়েছে। কিন্তু ফোনটা থামল না। শেষে সাহস করে রিসিভ করলাম। আকবর ওপাশ থেকে এক অচেনা কণ্ঠস্বর, তুমি ঘুমাও না? আমি তো ঘুমাতে পারি না। আমি চমকে উঠে বললাম, কে আপনি? কিছুক্ষণ নীরবতা, শুধু ভারী নিঃশ্বাসের শব্দ। তারপর ধীরে কণ্ঠটা বলল, আমি সেই মানুষ যাকে তুমি অনেকদিন আগে হারিয়ে ফেলেছ। আমার শরীর কাঁপতে শুরু করলো। মাথার ভেতর হঠাৎ ঝড় বয়ে গেল, যেন একটা মৃত সম্পর্ক, এক মৃত স্মৃতি আবার ফিরে এসেছে ফোনে। আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, তাহলে এতদিন কোথায় ছিলেন? কেন একবারও খোঁজ নেননি? ফোনের ওপাশে আবারও নীরবতা। কিছুক্ষণ পর ভেসে এল দীর্ঘশ্বাস, তারপর ফিসফিসিয়ে, খোঁজ নিয়েছিলাম, কিন্তু তুমি বুঝোনি। আমার বুকটা হঠাৎ থমকে গেল। মানে কি? আপনি আসলে কে? কিন্তু আর কোনো উত্তর এল না। শুধু ফোনের ওপাশ থেকে যেন কান্নার শব্দ ভেসে আসছিল। হঠাৎ লাইনটা কেটে গেল। আমি হতবাক হয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। কল লিস্টে গিয়ে চেক করলাম, কোনো অচেনা নাম্বারের কলই রেকর্ডে নেই। তাহলে কি আমি স্বপ্ন দেখছিলাম, নাকি সত্যিই ও ছিল আমার হারিয়ে যাওয়া মানুষ, যে আজও রাতের নিস্তব্ধতায় আমাকে খুঁজে ফেরে? আজও বুঝতে পারিনি ওটা কি সত্যিই আমার অতীতের মানুষ ছিল, নাকি রাতের ৩টার নিঃসঙ্গতা আমাকে ধোঁকা দিয়েছিল।